কড়াই গরম করবা,
কড়াই তো গরম করা লাগবো।
ভালো করে একটু ভেজতে হবে, তেল লাগলে হালকা একটু তেল দিবা, ফ্রিজে গন্ধ করবে।
আসে সারে দাঁতটা দেয় ভ্যাটকায়। ওয়ালাইকুম সালাম, কি অবস্থা, কেমন আছেন মাহফুজ ভাই? জি ভাই আলহামদুলিল্লাহ ভালোই আছি। মন খারাপ কেন? কই মন খারাপ? মন খারাপ না, মন একদম ফ্রেশ আছে, চকচকা। মাহফুজ ভাই আজকে রোজা কেমন গেল? আজকে রোজা ভালো গেছে আপু, যাক আলহামদুলিল্লাহ। কায়েশ খান আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন? আমার অসভ্য স্বামী আমার লাইভে ঢুকলো তো একটা লাইক দিয়ে আসলো না, এত খারাপ। আপু একটা কথা বলি? হ্যাঁ বলেন। হ্যালো ভাই, ভালো আছেন? জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন আপু? জি আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। জায়েদ আসছে। আসসালামু আলাইকুম বড় আপু, ভালো আছেন? ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভাই ভালো আছি, তুমি ভালো আছো? বলবেন না, পাম দিচ্ছি। আচ্ছা ঠিক আছে, বলবো না, বলেন। তুমি ভালো আছো বোন? হ্যাঁ ভাই আমি ভালো আছি। কি জানি কি বলবো আল্লাহ জানে। আজকে আপনাকে অনেক সুন্দর লাগছে কিন্তু। তাই ধন্যবাদ ভাই। তাই এটা কত নাম্বার পাম? ডিনার হলো? না ভাই এখনো ডিনার হয়নি, ভাত বসাইছি, একদম সেহরি সহ রান্না করছি তো, তাই একটু দেরি করেই করলাম। ওয়ালাইকুম সালাম। খাওয়া দাওয়া হয়েছে রাতে আপু? না ভাই খাওয়া দাওয়া হয়নি এখনো, তো হবে একটু পরে। জি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক ভালো আছি। যাক ভালো থাকলেই ভালো লাগে শুনতে। আবার বলছেন পাম।
কি বলবো, কালকে আমার নাক নিয়ে পড়লেন, আজকে আবার এই মানুষটার মুখে আমার সুনাম, কি মনে হবে তাহলে বলেন? সবাই লাইক করে দেন। সত্যি বলতে নেই এই জন্য। না না ভাই, বিশ্বাস করছি। তো আমার আজকে আমাকে সুন্দর লাগতেছে, আর এতদিন সুন্দর লাগে নাই, ভাল লাগে নাই। ভালো আছি আপু, কিন্তু অনেক কষ্টে আছি। কেন, কি হয়েছে জাহেদ? জাহিদুল, জাহিদুল ভাই আছে। জাহিদুল ভাই কি খবর, আপনি এতদিন কোথায় ছিলেন? হ্যাঁ, আপনার হাসিটা খুব সুন্দর লাগে আপু। ধন্যবাদ ভাই, অনেক ধন্যবাদ কায়েস ভাই। মিষ্টি মেয়ে আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। না এতদিন এত সুন্দর লাগেনি। ও আচ্ছা, বুঝছি বুঝছি। আজকে আমার চাকরিটা চলে গেছে আপু। ওরে, কেন ঈদের আগে চাকরি চলে গেল যে? আপু আপনার ভিডিও দেখে আপনার পরিবারের সদস্য হয়ে গেলাম, আপনিও আমার সাপোর্ট করে পাশে থাকবেন। জি অবশ্যই, ধন্যবাদ আপনাকে আমার পরিবারের সদস্য হওয়ার জন্য। কায়েস ভাই লেখছে হ্যাঁ আপনাকে প্রতিদিন সুন্দর লাগে আপু। হ্যাঁ ভাই, ধন্যবাদ ভাই। জায়েদ, আপনাকে এতদিন অনেক ভালো লাগতো, কিন্তু আজকে একটু বেশি সুন্দর লাগতেছে। সবাই আজকে সুন্দর নিয়ে পড়ছে যে। জাহেদুল ভাই কি হয়েছে, আপনার মন করে হাসতেছেন যে? আজকে একটু বাইরে গেছিলাম, মনটা ফুরফুরা তো, তাই জন্য মনে হয় সুন্দর লাগতেছে। কিছু বলছে না যে? তোমার বউয়ের এত সুনাম করতেছে সবাই, আজকে হলো সুন্দর লাগতেছে আমাকে একবার তো তুমি বললে না, আমার ভাইরা বলতেছে। অভিজিৎ ভাই আপনার খাওয়া দাওয়া হয়েছে রাতে? জায়েদ খাইছো? তারপরে হচ্ছে কিটা এটা, মাহফুজ ভাই আপনার খাওয়া দাওয়া হয়েছে? তারপরে কায়েস ভাই খাওয়া দাওয়া করছেন রাতে? মিষ্টি মেয়ে সালাম দিয়ে কই চলে গেল? হ্যাঁ ভাই কেমন আছে? হ্যাঁ ভালো আছে আলহামদুলিল্লাহ।
আজকে তো লোকই নাই।
হ্যাঁ মানুষই নাই।
অল্প কয়জন,
কি?
অল্প কয়জন।
5 মিনিট হয়েছে মানুষ আর কি। আজকে মানুষ সব কতি চলে গেছে। আরে না, ময়দা দিছো মনে হয় কি।
আপনি কি মনে হয় আমি কি ময়দা সুন্দরী? আজব, কই আমার হাতে ময়দা? আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন? মেরাজুল। আমার নামটা তো ভুলে যাবেন। আরে ভুলি নাই, বানান করতে যাই ভুল হয়ে গেছিল, ভুলি নাই। আপনাকে ভোলা যায়? আপনি এতদিনের পরিবার আমার। কি দিয়ে খাইলেন সেটা বলেন। খালি অ্যাভয়েড করে, হ্যাঁ খাওয়ার কথা বললে খালি অ্যাভয়েড করে। আলহামদুলিল্লাহ আপু, আমিও ভালো আছি, ধন্যবাদ। রোজা কেমন যাচ্ছে সবার? ওই যে নখে ময়দা কেমনটা লাগে নখে বলবো ময়লা কই ময়দা কই? হুম, ময়দা নাই, ময়দা নাই, ময়দা সুন্দরী না, আমি ন্যাচারাল কালো সুন্দরী। আশিক ভাই দেখছে আসসালামু আলাইকুম ইমরান। ওয়ালাইকুম সালাম আপু, আজকে শাক দিয়ে খাইছি। ও আচ্ছা ভাইয়া, শাক আজকে আমরাও রান্না করছি। আবু তাহির আমার ভাই জেগে উঠেছে, আমার ভাই ঈদের আগে আমার চাকরিতে চলে গেছে আপু, আমি বাড়ি টাকা পয়সা দিতে পারতেছি না, এজন্য আমার বসের কাছে আমার আব্বু ফোন দিয়ে বলছে আমাকে চাকরি থেকে বের করে দেওয়ার জন্য। ও আচ্ছা, এটা কোনো কথা হলো? Get lost. আচ্ছা দুলা ভাই কোথায় আপু? এই যে তোমার দুলা ভাই এখানেই বসে আছে। কি অবস্থা, কেমন আছেন? জি আশিক ভাই ভালো আছে, আপনি ভালো আছেন? আমার ভাইরা চেতলো কি জন্য? হ্যাঁ অভিজিৎ ভাই, কি শাক খাইছেন? আমরা খাইনি এখনো, হচ্ছে লাউ শাক, লাউ শাক ভাজি করছে। হাই রে মানুষ, হাই হ্যালো।
আমি কালো সবসময় ভালো থাকি, ভালো দলেই থাকি। দুলাভাই কি আমার সালাম জানান। আমার তো দুলাভাই আবার বলবে শুধু বোনের খবরই নেয়, দুলাভাইয়ের খবর নেয় না। তোমাকে সালাম দিছে জাহেদ। তুই খাবি কিনা,
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
তুই যাবি কিনা? আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। কাল থেকে আমার মনটা অনেক খারাপ আপু। কেন, কি হয়েছে কায়েস ভাই? তারপরে আসসালামু আলাইকুম, কেমন আছেন দিদি ভাই? বলো রোজা কেমন যাচ্ছে? ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ, রোজা খুব ভালো যাচ্ছে। আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম সালাম আইমান ভাই, কি খবর এতদিন পর? দিনকাল কেমন যাচ্ছে? জি আলহামদুলিল্লাহ ভালো যাচ্ছে আপু। জি মাহফুজ ভাই বলেন। আপু আপনি কি আমার আইডি চিনেন না? আমি তো চিনি না ভাই, আমি তো আসলে যাই না। আজকে শুরু করি, কি শুরু? দিদি ভাই রোজা করতেছো? জি আলহামদুলিল্লাহ করতেছি। এয়ারপোর্টে আজকে আমার নাক নিয়ে পড়লে খবর আছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন? ওয়ালাইকুম সালাম আয়ুব, ভালো আছি, তুমি কেমন আছো? রাতে মশা দিয়ে মাছি দিয়ে নিয়ে বেশ আছি। রাতে মশা নিয়ে মাছি নিয়ে দিয়ে মশা মাছি আপনার আবার কই পাইলো? লাইক ডান, ধন্যবাদ আয়ুব। আপু আজকে আমি লাইক করছিলাম, ভয়ে আমার হাত পা কাঁপতেছিল। কি লাইভ করতেছিলাম? ও কিসের ভয় ভাই? কোনো ভয় নাই, লাইভে যাবেন, আপনার ফোন আপনার আইডি, ভয় পান কাক দেখা। আপু কালকে থেকে আপনার নাকটা আজকে আরো সুন্দর লাগতেছে। আর ভাই বইল না, নাক নিয়ে আর পড়ো না, আমার নাকটা নিয়ে। আপনার রোজা কেমন যাচ্ছে আপু? জি কাশ ভাই আলহামদুলিল্লাহ ভালো যাচ্ছে। আইমান ভাই লিখছে আপু একজন ছেলে খারাপ কমেন্ট করতেছে, তাকে ব্লক করে দেন। কে গো? আচ্ছা দিচ্ছি। আপু আপনি রাগ করলে হেব্বি লাগে কিন্তু। হয়, আমি রাগ করলে তো হেব্বি লাগবেই, দাঁড়ান। হ্যাঁ দাদু ভাই হাই সুন্দরী। দাঁড়ান আমার জামাই ঢুকে লোক, আপনার সুন্দরী বান্দরী করে দিবেনি ব্লগ দিয়ে। সবাই লাইক করে দেন।
আল্লাহ দিয়েও শেষ, খার সবাই দিয়ে দিলা নাকি? নিচের একটাও দিলা। আপু আপনি কেমন আছেন? রুহুল আমিন ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন? আসলে ভাইয়া আজকে এয়ারপোর্টে সাজানো হয়েছে কি? এয়ারপোর্টটা সাজানো হয়েছে। মাহফুজ ভাই মায়ের খাবেননি কিন্তু আপনি। হ্যাঁ, আমার নাকের এই এয়ারপোর্ট বানাই দিছে। ওয়াও মাশাল্লাহ, thank you. Samir Khan. কে কোথা থেকে আমার লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এখনও যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি জলদি জলদি চ্যানেল সাবস্ক্রাইব করে দেন। নিচে আছে, উপরে আছে মনে হয়। Zahid Khan, hi hello. Zahid Khan নামটা চেনা চেনা লাগতেছে না? হাসির ইমোজি কিটা দিচ্ছে? I don't go Bangladeshi Bangali. সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন গো। আজকে আমার লাইভে মানুষ এত কম কেন? আপনি তো ওখান থেকে মারতে পারবেন। এটা সুযোগ নিছেন আপনি, তাই না? হ্যাঁ, তাতে কি মারেন তো দুই চারটা কিল খুশি। ভাই আয়ুব কেমনে মারবো বুঝছো, হাত পা বাঁধা, ইচ্ছা থাকলে উপায় নাই। মাহফুজ ভাই তোমার বউয়ের সাথে লাগছে, তুমি কিছু করবো না? আজকে খবর আছে মাহফুজ ভাইয়ের। হ্যাঁ, আমার অভিজিৎ ভাই কই গেল? জি আপু, আবার বলে জি আপু। কায়েস ভাই আজকে আপনার মন খারাপ কেন আপু? কই মন খারাপ ভাই? মন খারাপ না, মন ভালো আছে। মন হয়তো আমার স্বামীর খারাপ, কথা কথা বলতেছে না কিছু না, কি আর বলবো বলেন, একা একা। তোমার কি মন খারাপ? কথা বলছো না ভাইয়া? আপনার কি ভাইয়া আমার পক্ষে দাঁড়ান, আপনার ভাইয়েরও সাইজ করবো নি, আপনাকেও করবো নি। আসসালামু আলাইকুম নুরি, I am Indonesia.
কষ্ট রে বুকে কষ্ট রে, হাসতে হাসতে পেট ব্যথা হয়ে গেল, আবার বলছে মন খারাপ। দেখেন তো তাহলে, হ্যাঁ, আয়ুব ভালো ধরছে,
খোলা।
আয়ুব ধরতে পারছে। আমি হাসতেছি কখন থেকে, তারপর আমার মন খারাপ হয় কেমনি? ওভাবে কেউ স্বামীকে ডাকে? ওমা, বলেন তো একটু কিভাবে ডাকে, বলেন দিয়ে আপনার কাছ থেকে একটু শিখি। বলো সোনা পাখি তোমার মন খারাপ কেন গো? ওরে বাবা, ওই সোনা পাখি তোমার মন খারাপ কে? আল্লাহ, হাইছে তাও কথা কইলো না, বুঝছেন? যাই দেখি আমার ভাত চুলায়, স্বামীর ক্ষুধা লাগছে, তাই জন্য মনে হয় কথা আসতেছে না পেট দিয়ে, মুখ দিয়ে। এই কি সমস্যা, কি করছে এনে? এই কালু যা পারা। C C C C C C, এই কোন যন্ত্রণা। এই বাড়া বেয়াদব, এই যা যা দেখে যাও কি করছে। তোতা পাখির মতো বলেন তো, তোতা পাখি আবার কথা বলে নাকি? দেখে যাও বাথরুম বাথরুম করে কি করছে কালু। হ্যাঁ বেয়াদব, এগুলা খুব খারাপ, এগুলো আসলে বাড়ি থেকে বের করে দেওয়া লাগবে। এই বের হয়ে যা। অসভ্য। আপনি বলেন না জান, আপনার তো শখ হয়েছে বলার।
ভয় ছিল কালি শাক নিয়ে, এখন সেই ভয় এক নিয়ে কালি এই বাড়া বাড়া রান্না করতে বাড়া, যা যা, এটা তো যায় না। ওই বাহ খারাপ তো পরিমাণ অসুখ দেখ, আবার রান্না করে ঢুকতেছে তারা। তোর জীবনে মায়ের আমি যেভাবে শিখিয়ে দিলাম ওইভাবে বলেন, আপনি বলেন গা যান। আপনার তো ভালোবাসা উতলাই পড়ে। ওয়েট করেন, থাকেন, আমি একটু তরকারি টরকারিগুলো গরম করি, স্বামীকে খাইতে দিই। কি রান্না করছেন বড় আপু? ভাই রান্না করছি, এখন শুধু ভাত রান্না করলাম, আর হচ্ছে কি বলে হ্যাঁ তরকারি আছে, একটু গরম করে দিই। আমাদেরকেও খাওয়ান। জি অবশ্যই, এসে পারেন। এই কালু, আমাদের কি কি খাওয়াবেন? আপনাদেরকে কি খাওয়াবো? আপনারা দূরে আছেন, আপনাদেরকে চাইলেও খাওয়াইতে পারবো না। আপনার কাছে হেল্প করতে হবে? না হবে না, আমি একা পারি, সব কাজ করতে পারি, বুঝেছেন? এই বোন একটা খাবে না, আমাকে দিবে। হ্যাঁ ভাই অবশ্যই দিব। এই আমার নিচে আইসিস কেন? যা। আপনারা কেউ কলার ভাদাল ভাজি খাইছেন? কলার ভাদাল কারণ দেখে আপনাদের। ইস খালি গায়ে সাথে গেছে। এই যা।
আচ্ছা, নিজে খাইতে গেলে তো থালা বাটি ধোয়াই লাগবে বলেন, কি আর করবো? কি করবো, কি হয়ে লাভ নেই, থালা বাটি ধোয়া লাগবে, রান্না করা লাগবে। এটাই মেয়েদের জীবন, আল্লাহ এইভাবে করেই বানাইছে, কত বলে লাভ নেই। আলহামদুলিল্লাহ। আহ নাপা খাই, নাপা খাইনি। আপনার কিউট বিলাইটা আমাকে একটু দেখান। বদমাশ বিলাই, কিউট নাকি? খুব কষ্ট যাদব। কি ধরার জন্য যে ঘুরতেছে আল্লাহ জানে। ও দেখান দেখছেন ভাইয়া কোথায়? আপনি একলা একলা খাবেন? হ্যাঁ, আমিও, ও খাবে। কি ফ্রাই করছেন? হচ্ছে কলার ভাজাই, কলার যে মোচা থাকে ভেতরে সেটা ভাজি। এই সেটা। ভাইয়াকে বলেন আমার জন্য ঠান্ডা, হ্যাঁ ভাইয়াকে বলেন আপনার জন্য ঠান্ডার ওষুধ নিয়ে আসতে। হচ্ছে ঠান্ডার ওষুধ আর কতই খাবো ভাই, ঠান্ডা আমার ছাড়বে না কোনোদিন। ঠান্ডার জন্য সবসময় এদিকে এদিকে ব্যথা করতেই থাকে।
সালাম আপু। ওয়ালাইকুম সালাম গোলাম ভাই, কি অবস্থা? আপু আপনি কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ গোলাম ভাই ভালো আছি। ভাইয়া খুব ভাগ্যবান মানুষ, আপনি সবকিছু জানতে পারেন, ভাইয়ের তো কপাল ভালো, সবকিছু কি জানতে পারেন? জানতে পারেন মানে কি? জ্বর হচ্ছে না, ঠান্ডা লাগছে। এই তেলাপোকাটা ধরার জন্য এমন করতেছে এতক্ষণ ধরে। হ্যাঁ, বেয়াদবটা খুব খারাপ ও কালু। দোলা ভাই কোথায় আছেন আপু? এখানেই আছে, ঘরে বসে আছে। এই যা, তোকে দেখে আমার ঘৃণা লাগছে। তেলাপোকা খাইছি। ভাত নিয়ে আসবো?
লাইভে খাবা নাকি?
না, বন্ধ করে দিব।
হ্যাঁ, লাইভ শেষ করে দাও আপনি।
আপু আপনি কি চাকরি করেন? না ভাই, আমি চাকরি করি না, হাউস ওয়াইফ। তো আজকের মতো সবাই থাকেন, আমার হাজব্যান্ডের ক্ষুধা লাগছে, খাইতে দিব ওকে। তো সবাই ভালো থাকেন। অভিজিৎ ভাই, আই ভাই, কায়েশ ভাই, তারপর মাহফুজ ভাই, সবাই ভালো থাকেন। কালকে আবার দেখা হবে ইনশাল্লাহ।
ঠিক আছে ভাই, আজকের মতো চলে যাচ্ছি তাহলে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকেন। অভিজিৎ ভাই আপনিও ভালো থাকেন। তারপরে হচ্ছে জায়েদ ভালো থাকো, চলে যাই। জি গুলাম ভাই ভালো থাকেন আপনিও। আল্লাহ হাফেজ।